এটা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন বা depreciation. এবার অ্যাপ্রিসিয়েশন জিনিসটা কি? অ্যাপ্রিসিয়েশন কীরকম? যেমন আমি জমি কিনলাম বা সোনা কিনে রাখলাম, তো জমি আর সোনা কি হয়, সময়ের সাথে সাথে ওর রেট বাড়তে থাকে। কিভাবে বাড়তে থাকে? কম্পাউন্ডেড অ্যানুয়ালি ওইভাবে বাড়তে থাকে, কম্পাউন্ড ইন্টারেস্টে সিম্পলি বাড়তে থাকে। মনে করো আজকে একটা সোনার দাম 1000 টাকা, তো ও 10% বেড়েছে, পরের বছর কি হলো, 1100 টাকায় 10 টাকা বাড়ছে, তাহলে 1000-এ কত বেড়েছে, 100 টাকা বাড়ছে, তার মানে 1100 টাকা হচ্ছে পরের বারের রেট। এইবার পরের বারে কি হচ্ছে, 1100 টাকার উপরে ফের বাড়বে, ঠিক আছে? তাহলে সোনা এইভাবে বাড়ে। জমিও একই রকমভাবে অ্যাপ্রিসিয়েট করে। সাধারণত লোকে জমি কিনে রেখে দেয় একটা টাকা দিয়ে, সেটা সময়ের সাথে সাথে ওরকম কম্পাউন্ড ইন্টারেস্টে বাড়তে থাকে, কারণ পরের বছরের যে জমির ভ্যালু হয়ে গেল তার উপরে পরের বছরের জমির ভ্যালু অ্যাপ্লাই হবে, তাহলে সেটা কি হচ্ছে, অ্যানুয়ালি কম্পাউন্ডেড হয়ে হয়ে যাচ্ছে। তাহলে এটাকে বলা হচ্ছে অ্যাপ্রিসিয়েশন, ঠিক আছে? এবার depreciation কি? depreciation হচ্ছে কিছু কিছু জিনিস আছে যে কোনো সময়ের সাথে সাথে দাম কমে যায়, ঠিক আছে? কি? যেমন মোবাইল, যেমন ফার্নিচার, যাই যা আমি কিনি না, বা মোটর সাইকেল আমি একটা কিনলাম 1 লাখ টাকা দিয়ে, ঠিক আছে? এইবার পরের বছর বা এক মাস বাদে আমি সেই মোটর সাইকেলটা যদি বিক্রি করতে যাই, কেউ আমাকে 1 লাখ টাকা দেবে না, ঠিক আছে? তারা কি করবে, তখন বলবে ভাই 90,000 টাকা দাও, বা তুমি আমার কাছ থেকে 80,000 টাকা নাও, নিয়ে মোটর বাইকটা দিয়ে দাও। তাহলে সেটাকে বলে depreciation. এবং যে 80,000 টাকা নিল এক বছর বাদে, তারপরের বছর বাদে ওর রেট আরও কমে যাবে, 70,000 টাকায় হয়তো ওই মোটর বাইকটা লোকে নেবে। তাহলে মোটর বাইক যেটা 1 লাখ টাকায় কিনেছিল সেই রেটটা কী হচ্ছে, ধীরে ধীরে কমে যাচ্ছে সময়ের সাথে সাথে, সেটা depreciation. এই ডেপ্রিসিয়েশনে যে অ্যাপ্রিসিয়েশনে যেমন কি হয়, ভ্যালুটা ধীরে ধীরে বেড়ে যায়, ডেপ্রিসিয়েশনে ভ্যালুটা ধীরে ধীরে কমে যায়। এবং দুটো কি রুল ফলো করে এটা ভালো করে মনে রাখবেন, দুটোই কম্পাউন্ড ইন্টারেস্টের রুল ফলো করে, ঠিক আছে? এইবার আমি একটা ছোট এক্সাম্পল দেখাচ্ছি যেখানে অ্যাপ্রিসিয়েশন কিভাবে আগে দেখাই, তারপরে আমি ডেপ্রিসিয়েশনে যাব। সোনার দাম 10,000 টাকা পার গ্রাম, ঠিক আছে? তাহলে এবার সোনার রেট কিভাবে বাড়ছে? সোনার রেট বাড়ছে 10% পার অ্যানাম বা ইয়ার কম্পাউন্ডেড, ঠিক আছে? Compounded annually.
কম্পাউন্ডেড অ্যানুয়ালি, ঠিক আছে? তাহলে 100 টাকায় সোনার দাম 10 টাকা, তাহলে 1 টাকায় কত দাম? 10 বাই 100 টাকা। কত দাম? 1000 টাকায়, 10,000 টাকায় কত দাম? 10 বাই 100 ইন্টু 10,000, ঠিক আছে, মানে 1000 টাকা। তাহলে এইটা হচ্ছে সোনায় এক বছরের ইন্টারেস্ট, ঠিক আছে? তাহলে সোনার এক বছর পরে দাম কত? 10,000 প্লাস 1000 মানে 1100 টাকা, ঠিক আছে? এটাই আমি কিভাবে করি যে এক বছর বাদে সোনার দাম কি হচ্ছে? Principal amount into 1 plus 10 by 100 to the power 1, তাই তো? তার মানে পি মানে 10,000 ইন্টু 1.1, তাই তো? 10.100 মানে এটা 0.1, 1 প্লাস 0.1 মানে 1.1, মানে কত হলো? 11000, 1100 টাকা, ঠিক আছে? এবার যদি একই রেটে 2 বছর বাদে কত রেট হবে? সিম্পলি কি হবে? 2 বছর বাদে P into 1 plus 10 by 100 to the power 2, মানে 10,000 ইন্টু 1 প্লাস 0.1 মানে 1.1 টু the power square, মানে 10,000 ইন্টু 1.21 মানে 12100, 12,100 টাকা, ঠিক আছে? তাহলে অ্যাপ্রিসিয়েশনটা বেসিক্যালি সেই আগে যে কম্পাউন্ড ইন্টারেস্টের আমি অঙ্কগুলো করেছি ঠিক সেরকম, এখানে কিছু নেই। সিম্পল যেরকম কম্পাউন্ড ইন্টারেস্টে আমি অ্যাপ্লাই করি সেইভাবে অ্যাপ্রিসিয়েশনটা এইভাবে অ্যাপ্লাই করতে হবে, সেম ফর্মুলা, ঠিক আছে? এইবার আমি আসছি depreciation. ডেপ্রিসিয়েশনটা কি? ওই একই এক্সাম্পল দিয়ে দিচ্ছি। মনে করি তুমি একটা মোবাইল কিনেছো 10,000 টাকা, ঠিক আছে? এবার মোবাইলটা অ্যানুয়ালি ডেপ্রিসিয়েট কত হচ্ছে? অ্যানুয়ালি depreciation 10% বলেছে, মানে 10% অ্যানুয়ালি রেট কমবে, ঠিক আছে? তার মানে অঙ্কটা ওই একই। আগে কি ছিল? আগে ছিল মনে করি এইটা হচ্ছে প্রিন্সিপাল অ্যামাউন্ট পি, তাহলে আগে ছিল পি, 10 বছর বাদে ডেপ্রিসিয়েট হয়ে কত হবে? ডেপ্রিসিয়েট হবে এরকম 10 বছর বাদে 10 ইন্টু পি বাই 100, ঠিক আছে, যে সিম্পল হিসাবে, কারণ 100 টাকায় 10 টাকা, 1 টাকায় 10 বাই 100 টাকা, পি টাকায় পি বাই 100 টাকা। তাহলে এই রেটটা বছরের শেষে কমে গেছে, তাহলে আগে ছিল পি, এখন হয়েছে কি পি বাই বা 10 পি বাই 100, ঠিক আছে। তার মানে কি? তার মানে P into 1 minus 10 by 100, বা অ্যানুয়ালি এটা 10% না লিখে যদি আমি বলি ROI, rate of interest, ঠিক আছে, যেটাকে বলি আর পার্সেন্টেজ রেট অফ ইন্টারেস্ট, তাহলে কি P into 1 minus R by 100, ঠিক আছে। তাহলে ডেপ্রিসিয়েশনে কি হচ্ছে দেখো, অ্যাপ্রিসিয়েশনে এটা অ্যাড হচ্ছিল, ডেপ্রিসিয়েশনে এটা মাইনাস হচ্ছে, কারণ পরে রেটটা কমে যাচ্ছে, কমে এইটা হয়েছে। এইটা মনে করি এক বছর বাদের রেট P1। এক বছর বাদের রেট P1 কেন বললাম? কারণ তখন আর এই ভ্যালুটা নেই, পরের বছর এই ভ্যালুটা আছে, P1 আছে, মানে যেটা 10,000 টাকা ছিল হয়তো পরের বছর হয়ে গেছে 9,000 টাকা, ঠিক আছে। তারপরের বছরে কত কমবে সেটা 9,000-এর উপর ক্যালকুলেট হবে, কারণ 9,000-এর পরে আমি নেক্সট পরের বছরে করবো। তাহলে পরের বছরে এই একই রেটে কম্পেয়ার করলে কি হচ্ছে, পরের বছরে রেট হচ্ছে P1, তার সাথে আরও কমছে কত, মানে 2 বছরের পরে, পরের বছরের শুরুতে এইটা হচ্ছে এবং শেষে কি হচ্ছে P1 into R by 100। তার মানে এখান থেকে কি পাচ্ছি, P1 into 1 minus R by 100, ঠিক আছে। তার মানে এই ভ্যালুটা বসে দিলে কি হচ্ছে, P into 1 minus R by 100 to the power square, ঠিক আছে, মানে P into 1 minus R by 100 to the power 2, ঠিক আছে। এইখান থেকে আমি কি পাচ্ছি, এইখান থেকে এই ফর্মুলাতে এবার যদি তারপরের বারে যাই, তারপরের বারে কি হবে, এইটা আমি ধরছি P1 না হয় P2 হয়ে গেছে, তারপরে ফের কমবে কত, P2-র ওপরে আবার মাইনাস হবে P2 into R by 100, মানে P2 into 1 minus R by 100, মানে কি আসছে, মানে এইটা আসছে P into 1 minus R by 100 cube.
ঠিক আছে? তাহলে এইখান থেকে আমি একটা ইউনিফর্মিটি পাচ্ছি। কি ইউনিফর্মিটি পাচ্ছি? যে ডেপ্রিসিয়েশনের ক্ষেত্রে যে অ্যামাউন্ট হবে বছরের পরে সেইটা সমান principal amount into 1 minus R by 100 to the power year, যেটা অ্যাপ্রিসিয়েশনে প্লাস ছিল, ডেপ্রিসিয়েশনে মাইনাস হচ্ছে। সিম্পল একটা রুল, ঠিক আছে? এইবার ওটা কিভাবে অ্যাপ্লাই করছি ধরে নিচ্ছি, দেখে নিচ্ছি যে আমি কি বলেছিলাম, 10,000 টাকার একটা মোবাইল অ্যানুয়ালি 10% রেট কমে যাচ্ছে, তাহলে এক বছর বাদে কত রেট হবে? এক বছর বাদে হবে 10,000 ইন্টু 1 মাইনাস 10 বাই 100 টু the power 1, মানে 10,000 ইন্টু 10 বাই 100 মানে 0.1, 1 মাইনাস 0.1 মানে 0.9 টু the পাওয়ার 1 মানে 0.9, মানে কি 9,000 টাকা। ঠিক আছে? 2 বছর বাদে কত হবে? যদি y equal to 2 ধরি তাহলে কত হবে? এ সমান পি ইন্টু 1000, 10,000 into 1 minus 10 by 100 to the power 2, বা 1000 ইন্টু 0.9-এর স্কোয়ার, মানে 1000 ইন্টু 9 কত হয়? 81.81, মানে 8100, 8100 2 বছর বাদে। ঠিক হয়ে গেল। তাহলে এইভাবে depreciation হয় জিনিসপত্রের। তাহলে কোনো জিনিস যদি আমার দেয়া থাকে যে এইটা দাম, এরপরে এক বছর বাদে বা 2 বছর বাদে কত হয়েছে, তাহলে এইখান থেকে তাহলে কত ভ্যালু ডেপ্রিসিয়েট হয়েছে, এটা যেমন 2 বছর বাদে depreciation ভ্যালু কত, 10,000 মাইনাস 8,100, মানে কত হলো 1,900 টাকা দাম ডেপ্রিসিয়েট হয়ে গেছে। ঠিক আছে, বোঝা গেল? এইভাবে ডেপ্রিসিয়েশনটা করতে হয়। তাহলে অ্যাপ্রিসিয়েশন depreciation দুটো দেখিয়ে দিলাম। এইবার আমি এদের একটা ইউনিভার্সাল ফর্মুলা তৈরি করে দিচ্ছি। তাহলে এখান থেকে ইউনিফর্মলি এটা বলা যায় ইউনিফর্মলি যে এ সমান অ্যামাউন্ট সমান P principal amount 1 plus minus R by 100 to the power year. ঠিক আছে, যেখানে plus for appreciation R minus for depreciation. ঠিক আছে, তাহলে এর উপর একটা অঙ্ক করা যায়। প্রথমবারে আমি কি দেখিয়েছি যে অ্যাপ্রিসিয়েশন হোক আর depreciation হোক একই রেটে অ্যাপ্রিসিয়েট হচ্ছে বা ডেপ্রিসিয়েট হচ্ছে, মানে 10% হচ্ছে প্রথম বছর, পরের বছর 10% হচ্ছে। কিন্তু এরকমও বলতে পারে যে একটা জমি দেখা গেল কোভিডের সময় দাম পড়ে গেল, কোভিড শেষ হলো আবার দাম বেড়ে গেল, ঠিক আছে, এরকম সিচুয়েশন আছে। আবার এরকম হয়েছে কখনো দেখা যাচ্ছে যে একটু ধীরে রেটটা বাড়ছে, আবার কখনো রেটটা খুব স্পিডে বাড়ছে, সেরকমও আছে। তাহলে কীরকম আছে, ধরে নিচ্ছি আমি অ্যাপ্রিসিয়েশনের কথাই বলছি। অ্যাপ্রিসিয়েশনের প্রথমবারে আমি কি ধরেছিলাম, এ সমান P into 1 plus R by 100 to the power Y, ঠিক আছে। এবার ওয়াইটা যখন 1 হয় তখন এটা 1, মানে আর বাই 100। পরের বারে আমি কি ধরেছিলাম, এইটা সমান আমি ধরেছিলাম P1 P into 1 plus R by 100, এটা ছিল। তারপরে আমি কি করেছিলাম, পরের বারে যে চেঞ্জ হচ্ছে সেই অ্যামাউন্টটা এ সমান কি ছিল, P1 into 1 plus R by 100, কারণ P1-এর ওপরে চেঞ্জ হচ্ছে। তাহলে সেখানটায় ভ্যালু বসিয়ে আমি কি পেয়েছিলাম, P into 1 plus R by 100 to the power, ঠিক আছে, কারণ রেট অফ ইন্টারেস্টটা সেম আছে। এবার আমি বলছি এটা হচ্ছে এক নম্বর কেস। সেকেন্ড নম্বর আমি কেসে কি বলছি যে প্রথমবারে এটা ছিল P1, ভালো করে দেখো, P1 সমান P plus R by 100। পরের বারে আমার রেট অফ ইন্টারেস্টটা আর না থেকে R1 হয়ে গেছে, ঠিক আছে। তখন তাহলে অ্যামাউন্টটা কত হয়েছে, P1 plus P1 into R1 by 100। আগে যেটা আর বাই 100 ছিল সেটা R1 by 100 হয়ে গেছে, তার মানে কি P1 into 1 plus R1 by 100। তাহলে এখন টোটাল অ্যামাউন্ট কত হচ্ছে, P1 মানে কি জানি আমি, P into 1 plus R by 100, আর এটা কি 1 প্লাস R1 by 100, এর সাথে মাল্টিপ্লাই হয়ে আছে, তাহলে এটা, তার মানে 2 বছর বাদে অ্যামাউন্টটা কি হচ্ছে, 1 প্লাস আর বাই 100 plus 1 plus R1 by 100 হচ্ছে, বোঝা যাচ্ছে? এইখানে আর ওয়ানের জায়গায় আর বসালে 2 বছরে এটা স্কোয়ার হয়ে যাবে, যদি রেট ইন্টারেস্ট সমান না থাকে গুণ হবে। এরপরে যদি আরও বাড়ায় 3 বছর 4 বছর যাই হোক, মনে করি আলাদা আলাদা ইন্টারেস্ট আছে, 1 প্লাস আর বাই 100 into 1 plus R1 by 100, 3 বছরের চেঞ্জ হলে প্লাস 1 বাই আর 2 বাই 100, এরকম মাল্টিপ্লাই হতেই থাকবে, ঠিক আছে? তাহলে অ্যাপ্রিসিয়েশন এর জন্য এই রেট হবে, এই ফর্মুলা হবে। আর ডেপ্রিসিয়েশনের জন্য কি হবে? যদি আলাদা আলাদা হয় তখন depreciation রেট কি হবে? P into 1 minus R by 100 into 1 minus R one by 100 into 1 minus R two by 100, এইভাবে মাল্টিপ্লাই হয়ে হয়ে যাবে। বুঝে গেল? তাহলে এই যেখানে আমার স্কোয়ার বা কিউব হচ্ছিল কি জন্যে? কারণ এই আরটা সেম ছিল, সেই জন্য 1 প্লাস আর বাই 100 সবসময় মাল্টিপ্লাই হচ্ছিল, সেই জন্য আমি এটাকে মাল্টিপ্লাই করে দিচ্ছিলাম। যদি 1 প্লাস আর বাই 100 না থাকে, আর ওয়ান আর টু থাকে, তাহলে এরকম লিখবো। এটা যদি 3 বছর হতো আর আর হতো, তাহলে দেখো ভালো করে এটা কি হতো? 1 প্লাস আর বাই 100, 1 প্লাস আর বাই 100, 1 প্লাস আর বাই 100। তার মানে এইখানে যদি তিনটে আর সমান থাকতো, 3 বছর বাদে কি হচ্ছে? এ সমান 1 প্লাস আর বাই 100 টু the পাওয়ার 3, তাই না? তো সেটা আর ওয়ান আর টু এরকমভাবে আমি দেখিয়েছি। তাহলে এইখান থেকে যে ইউনিভার্সাল ফর্মুলাটা পাবো সেটা আরেকবার দেখাই, সেটা কীরকম হবে? সেটা এরকম হবে, এ সমান P into 1 plus minus R one by 100 into 1 plus minus R two by 100 into 1 plus minus R three by 100 and so on, লাস্টে 1 plus minus R n by 100, যেখানে R one, R two, R three কি হচ্ছে? Rate of interest per year, ঠিক আছে, plus for appreciation, minus for depreciation.